জানলার গ্রিল কেটে তারা ভিতরে ঢোকে রান্নাঘরের এবং ওখান দিয়ে পালিয়ে যায়।
আমার ভাই ভাবি স্পেনের, তারা নাগরিক, বাচ্চারাও 20-25 বছর যাবৎ তিনি স্পেনে অবস্থান করে, তার ব্যবসা বাণিজ্য ওখানে।
তারা ভিতরে ঢুকেছে, ঢুকেই ওর মাকে নাই স্টেপ করছে গলায় আর হচ্ছে সাইডে।
অনেক খারাপ কিছু হচ্ছে। আমি 3টার সময় এসে দেখি যে লোকজন এখানে ভিড় আছে। এসে দেখি যে চাচি অচেতন হয়ে পড়ে আছে, রক্ত ভরা। আমি দেখে ফোন দিলাম যে ভাই অবস্থা খুব খারাপ। আমি তখন বুঝতে পারিনি যে নাই, পরে শুনি যে বেঁচে নাই। আর আমার ছোট একটা বোন ছিল, ওরই বোন, ওরা এখানে ছুরি আঘাত করছে। ও এখন যশোর সদরে আছে।
আমার ভাই ভাবি স্পেনের, তারা নাগরিক, বাচ্চারাও 20-25 বছর যাবৎ তিনি স্পেনে অবস্থান করে, তার ব্যবসা বাণিজ্য ওখানে। আমার ভাই আসে যায়, ভাবিও যায় আসে। তো মাঝে ছেলের বিয়ের শাদির জন্য ভাবি আসছিল, ভাই আসছিল, সবাই এসে ছেলের ধুমধাম করে বিয়ে শাদি দিয়ে ভাই চলে গেল। ভাবিরও যাওয়ার কথা ছিল, এবার ইতিমধ্যে ছেলে আসবে বলে প্রস্তুতি নিচ্ছে, আর তার ভিতরে এই হত্যাকাণ্ড ঘটে গেল। কেন, কি কারণে আমরা তো বুঝতে পারছি না কেন এটা হলো। তা আপনারা মিডিয়ার লোক, আপনারাও একটু আমাদের সহযোগিতা করবেন। আমরা চাই যে হত্যাকাণ্ড যেই ঘটাক, যারাই ঘটাক, কেন ঘটালো, এর সত্যিটা আপনারা একটু আমাদের তুলে ধরবেন।
আচ্ছা, ঘর থেকে কোনো মালামাল মিসিং আছে?
এটার এখনও পর্যন্ত আমরা সেটা জানতে পারিনি, তবে সেটা আমরা জানলে আপনাদেরকে জানাবো। আর আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই হত্যাকাণ্ড কেন ঘটলো, কী কারণ, এটা আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন।
তারা ভিতরে ঢুকেছে, ঢুকেই ওর মাকে নাই স্টেপ করছে গলায় আর হচ্ছে সাইডে। তারপরে রক্ত দেখে মেয়েটাও চিৎকার দিয়ে ওঠার পরে মেয়েটারও স্টেপ করছে, তাকে সদরে হসপিটালে ভর্তি করে দিয়ে আসি। সে সদরে আছে এখন। আর আমার ভাবি খুব ভালো মানুষ ছিল। এরকম পরেশগার মানুষকে কে বা কারা কি কারণে মারলো আর কেন মারলো, আমাদের সব কিছু নিয়ে যেত, আমাদের কোনো দুঃখ থাকতো না। কিন্তু আমার এই ভাবি, এই পরেশগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাকে কেন এইভাবে জঘন্যভাবে হত্যা করা হলো? এই আল্লাহ, এই আমাদের সাথে কোনো বিরোধ নেই কারোর সাথে। আর আমার ভাই, আমরা সব ভাই ভাবি সবাই স্পেনের সেটেল, ওরা সিটিজেন স্পেনের।
আমার ভাইপো কিছুদিন আগে বিয়ে হলো, জাঁকজমকপূর্ণভাবে বিয়ে হলো, সবাই ছিল গ্রামের এবং এই বাড়িতেই। কিন্তু কেন যে এরা হত্যা করলো, আমার মনে হয়, আমার ডাউট হচ্ছে, মনে হয় ভাবি কাউকে চিনে ফেলাইছে, এই কারণে হয়তো এই ঘটনা ঘটতে পারে। তাছাড়া আমি আর অন্য কোনো কারণ দেখছি না, আমাদের কোনো সাথে কোনো কারো শত্রুতা নেই।
3:30 আমরা খবর পাই যে একজন এরকম মহিলা উনি আহত অবস্থায় পড়ে আছেন। এই খবর পেয়ে আমরা 3:45-এ আমাদের সাব ইন্সপেক্টর দেবব্রত আসে, এসে দেখতে পাই যে বাসার ভিতরে এক মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। উনি তখন মারা গেছেন ছুরিকাহত অবস্থায়। তা ওনার বাচ্চা একটা ছিল, বাচ্চাটা বাইরেই ছিল, বাচ্চাটারও বুকের বাম পাশে স্ট্যাব হয়। তো আশঙ্কামুক্ত আছে, হসপিটালে আছে, ওকে নিয়ে যাওয়া হয়েছে। আর আমরা চলে আসি 4টায়, এসে যেটা দেখতে পাই যে মহিলা ভিতরে রুমের ভিতরে পড়ে আছেন, রক্ত, মারা গেছেন। তখন লাশ আমরা দেখেছি, পোস্টমর্টম হলে সুরতহাল করলে বোঝা যাবে যে কীভাবে মারা গেছেন। তবে ছুরিকাঘাতে মারা গেছে বলে আমার ধারণা। আর যতটুকু ধারণা 1 থেকে 2 জন ছিল এরকম। জানলার গ্রিল কেটে তারা ভিতরে ঢোকে রান্নাঘরের এবং ওখান দিয়ে পালিয়ে যায়।